হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে সাইকেল লাইফে কি কি সাইকেল আছে সেই জিনিসটি একটু দেখাবো। কেবল সাইকেল লাইফে ঢুকলাম, ঢুকে দেখাচ্ছি শুরুতে কি কি সাইকেল আছে। এটা হচ্ছে ভ্যালু স্কেলো সিরিজের সাইকেলগুলো, স্কেলো 1.0 অ্যাভেলেবেল আছে, তারপর 2.0 আছে, 3.0 আছে। স্কেলো সিরিজের মোটামুটি সবগুলো সাইকেলই অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে স্কেলো সিরিজের সাইকেলগুলো। এরপর হচ্ছে ভ্যালুস আরবান সিরিজের সাইকেলগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে ভ্যালুস আরবান সিরিজের সাইকেলগুলো। যারা বিশেষ করে অনেক বেশি লং রাইড করতে চান তাদের জন্য এই সাইকেলগুলো অ্যাভেলেবেল। আর যে সাইকেলগুলো দেখাচ্ছি এগুলো সব অ্যাডাল্ট সাইজের সাইকেল, এগুলো সব অ্যাডাল্ট সাইজের cycle. Urban 1.0, 2.0, 3.0, 4.0 সবগুলাই অ্যাভেলেবেল আছে এখানে। এরপর যে সাইকেলগুলো আছে এগুলো হচ্ছে 71-এর সাইকেল আছে, তারপর হচ্ছে ভ্যালুসের ছোটো বাচ্চাদের সাইকেল আছে, সব সাইকেলই অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে ভ্যালুসের 24 ইঞ্চি সাইকেল, এটা হচ্ছে ভ্যালুসের 24 ইঞ্চি একটা সাইকেল। তারপর আছে 71 ওয়ারিয়ার 3.0, যেটা হচ্ছে অয়েল ব্রেকের একটা সাইকেল, তাও আবার মাত্র 19,000 টাকার মধ্যে, 19,200 টাকা প্লাস ভ্যাট এই সাইকেলটার দাম। আর এটা হচ্ছে অয়েল ব্রেকের একটা সাইকেল, 71-এর সবচেয়ে প্রিমিয়াম সাইকেল হচ্ছে এটা। তারপর 71 ওয়ারিয়ার 2.0টাও অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে ভ্যালুসের আছে, ভ্যালুস সেলার সাইকেলটা আছে, ভ্যালুস সেলার 1.0 এই সাইকেলটা আছে। তারপর অনেকে খুঁজতেছিলেন নন গিয়ার একটা সাইকেল, যেটা হচ্ছে আপনাদের পুরোপুরি গিয়ার সাইকেলের মতো দেখতে, একটু প্রিমিয়াম সাইকেল কিন্তু নন গিয়ার সাইকেল, সেই সাইকেলটাও এখানে আছে। ভ্যালুস আউটরেজ 600 যে সাইকেলটা আছে সেই সাইকেলটাও এখানে অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। এই সাইকেলটা সচরাচর মার্কেটে পাওয়া যায় না, যাদের প্রয়োজন তারা দরকার হলে এখান থেকে এসে তাড়াতাড়ি নিয়ে যেতে পারেন। এরপর হচ্ছে জুপিটার সিরিজের সাইকেল আছে, যারা একটু উঁচা সাইকেল চান, জুপিটার সিরিজ হচ্ছে আপনার 29 ইঞ্চি চাকার সাইকেল, জুপিটার সিরিজের সাইকেলও এইখানে অ্যাভেলেবেল আছে। জুপিটার 1.0 অ্যাভেলেবেল আছে, 2.0 অ্যাভেলেবেল আছে, 3.0 অ্যাভেলেবেল আছে। 4.0টা হয়তো বা নাই, থাকলে এখানে থাকতো। 1.0, 2.0, 3.0 এখানে অ্যাভেলেবেল আছে। এরপর আছে ভ্যালুসের সাইকেল, ভ্যালুস V200, সবচেয়ে জনপ্রিয় সাইকেল ভ্যালুস ভি সিরিজের মধ্যে ভ্যালুস V200, এই সাইকেলটাও এখানে অ্যাভেলেবেল আছে। তারপর আছে ভ্যালুস ডার্কের একটা সাইকেল আছে, ভ্যালুস ডার্ক 1.0, এই সাইকেলটা অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে ভ্যালুস স্টান সিরিজের সবগুলো সাইকেল অ্যাভেলেবেল আছে। আর ভ্যালুস স্টান সিরিজের সাইকেলগুলো কিন্তু মোট আপনারা বলেন হচ্ছে স্টান সাইকেল, এটা হচ্ছে আপনার রাইডও করতে পারবেন, স্টানও করতে পারবেন, সব কিছুই করতে পারবেন এই একটা সাইকেল দিয়ে। এটা হচ্ছে ওই ধরনের একটা সাইকেল, এটা সিট উঁচা করা যায়, আপনাদের কমফোর্টেবল অনুসারে সিট উঁচা নিচা করে এই সাইকেলটা দিয়ে আপনারা স্টানও করতে পারবেন, রাইডও করতে পারবেন, সবই করতে পারবেন। কারণ হচ্ছে এটা 27.5-এর একটা সাইকেল।
এটা হচ্ছে ভ্যালুস টার্ন আলটিমেট, এই সাইকেলটার নাম হচ্ছে ভ্যালুস টার্ন আলটিমেট। তার নিচে আছে ভ্যালুস এলিট, এটা হচ্ছে ভ্যালুস এলিট, এই সাইকেলটা দেখতে সবচেয়ে সুন্দর। এরপর হচ্ছে ভ্যালুস মাস্টার আছে, ভ্যালুস মাস্টার দুইটা কালার হয়, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে কালো, এই দুইটা কালার হয়। তারপর হচ্ছে ভ্যালুস প্রোটিজি যে সাইকেলটা আছে সেই সাইকেলটা আছে, এটা হচ্ছে সামনে সিঙ্গেল স্পিড, পেছনে 7 স্পিড। আর এটা হচ্ছে এই সিরিজের মধ্যে সবচেয়ে কম দামি একটা সাইকেল বলতে পারেন। এরপর যারা প্রিমিয়াম সাইকেল চান, প্রিমিয়াম সাইকেলের মধ্যে আছে ইনফার্নো, এটা হচ্ছে ভ্যালুস ইনফার্নো 1.0, সরি এটা হচ্ছে 3.0, এটা হচ্ছে ভ্যালুস ইনফার্নো 3.0। বর্তমানে ভ্যালুসের সবচেয়ে দামি সাইকেল বাংলাদেশের প্রেক্ষাপটে, মানে বাংলাদেশে এটা সবচেয়ে দামি সাইকেল ভ্যালুসের, এর চেয়ে দামি সাইকেলগুলো বাংলাদেশের মার্কেটে ছাড়া হয় না। আর সাইকেলটা দেখতে যথেষ্ট সুন্দর, যারা সামনাসামনি না দেখবেন তারা বুঝতে পারবেন না সাইকেলটা দেখতে কতটা সুন্দর। সাইকেলটা দেখতে মারাত্মক সুন্দর একটা সাইকেল। আর এটাতে কিন্তু শিমানো ডিওর এক্সটির গ্রুপ সেট ব্যবহার করছে, শিমানো ডিওর এক্সটির একটা গ্রুপ সেট এই সাইকেলটাতে ব্যবহার করা হয়েছে। মানে প্রিমিয়াম সাইকেল যারা চান তাদের জন্য এই সাইকেলগুলো। আর এই সাইকেলগুলোর আলাদা একটা ভিডিও আসতেছে ভ্যালুস ইনফার্নো সিরিজের, সাথেই থাকুন, খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার ভিডিওগুলো সবার আগে আপনারাই পেয়ে যাবেন। এরপর হচ্ছে ইনফার্নো 2.0, এটা হচ্ছে ইনফার্নো 2.0 আছে, ইনফার্নো 2.0, এটাও মোটামুটি অনেক প্রিমিয়াম সাইকেল। ইনফার্নো সিরিজ মানেই প্রিমিয়াম সাইকেল।
এটা হচ্ছে ডিওর এক্সটির গ্রুপ সেট দিয়ে আসছে।
এটা হচ্ছে শিমানো ডিওর এক্সটির গ্রুপ সেট আছে মোটামুটি। এই পাশে হচ্ছে ভ্যালুস ইনফার্নো 1.0, এটা হচ্ছে শিমানো এলিভিও গ্রুপ সেট দিয়ে আসছে। এই সাইকেলটা হচ্ছে মারাত্মক সুন্দর একটা সাইকেল, মানে দূর দূরান্ত থেকে মানুষ দেখলেই বুঝতে পারবে এটা যে একটা প্রিমিয়াম সাইকেল। মানে এটার কোয়ালিটিটা এমন, এটার ফিনিশিংটা এত সুন্দর, মানে বলার বাইরে, যারা দেখবেন তারাই বুঝতে পারবেন এই সাইকেলটা কতটা সুন্দর করছে। এরপর যারা ফ্যাট bike চান তাদের জন্য ফ্যাট bike ও আছে। এটা হচ্ছে ভ্যালুসের একটা fat bike, Veloce fat machine. তারপর ওই পাশে হচ্ছে আরেকটা আছে ফ্যাট bike. মোটামুটি সাইকেল লাইফে এই সাইকেলগুলাই অ্যাভেলেবেল আছে। আর ওই সাইডে কিছু আছে হচ্ছে বাচ্চাদের সাইকেল, আর এগুলো হচ্ছে মেয়েদের সাইকেল বলতে পারেন। এগুলো মেয়েদের সাইকেল, বাচ্চা বড় সবারই আছে মোটামুটি। এগুলো হচ্ছে ভ্যালুসের নতুন সাইকেলগুলো, এগুলো হচ্ছে ভ্যালুসের একবার নতুন যে সাইকেলগুলো আছে সেই সাইকেলগুলো। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।